আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে আমরা গেছিলাম ভাটরা বিলে। তো ভাটরা বিলে গিয়ে দেখেন কত রকমের ছবি। দিদি, আমি, দিদির দুটো বান্ধবী, একটা বান্ধবী, বান্ধবীর দিদি, সবাই মিলে আমরা গেছিলাম ভাটরা বিলে। তো দেখেন এই যে আমরা নৌকাতে উঠেছিলাম, নৌকাতে উঠে অনেক মজা করেছি, খুবই ভালো লাগছিলো। চারিদিকটা দেখেন একদম পানি পানি হয়ে আছে, মনে হচ্ছে ছোটোখাটো একটা সমুদ্র। অনেক মজা করেছিলাম, মজা করেছি অনেক। তা আপনারাও যেতে পারেন এখানে, খুবই সুন্দর জায়গাটা। সবসময় তো জল থাকে না, যখন বৃষ্টি পড়ে বর্ষার সময় তখন জল হয়। ছোটোখাটো একটা সমুদ্র, আর সবাই মিলে অনেক মজা করেছি। এই যে গাড়ির ড্রাইভারটাও আমাদের সাথে বসে ছবি তুলছে। আর এই যে চারিদিকটা দেখেন কত সুন্দর হয়ে আছে, পানিতে পানি থই থই হয়ে আছে। আর এই যে দেখেন ওখানে অনেক লোকজনও ছিল, সবাই অনেক ভিড় ছিল। তারপরে শেষমেশে আমরা ওখান থেকে নেমে একটু icecream খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পরে তারপরে গাড়িতে উঠে আবার বাড়ির পথে রওনা নিয়ে নিয়েছি। দেখেন এই যে বিকাল হয়ে গেছে, বিকালের সময়টা দেখেন কত সুন্দর লাগছে আকাশটা। আর চারদিকে গাছপালা একটু একটু আছে সবুজ, পরিবেশটা খুবই সুন্দর লাগলো। বেলা শেষে আমরা ওখান থেকে চলে এসেছি। আর ওখানে একটা কাণ্ড ঘটে গেছে, যে আইসক্রিম যে দোকানে যে icecream খেয়েছি, ওই আইসক্রিমের দোকানে আমরা হিসাব করিনি, আইসক্রিম দোকানদার আমাদের টাকা বেশি করে নিয়ে নিয়েছে আইসক্রিমের।
ওরা কিন্তু এর থেকে অনেক বড়,
যখন অর্ধেক রাস্তা চলে এসেছি তখন মনে পড়ছে, সবাই গল্প করতে করতে তখন বলছে যে আইসক্রিমের টাকা বেশি নিয়েছে। তখন আর কি করা যাবে, বেশি নিয়ে নিয়েছে তো নিয়ে নিয়েছে। ও তার আসার পথে যখন আইসক্রিমওয়ালার সাথে দেখা হয়েছিল তখন ওই বলছে যে না, আমি ঠিক টাকা দিয়েছি, আপনারা ভুল বলছেন। থাক, নিক গা, ওই ছোটো অল্প টাকা, বেশি বেশি টাকা তো না, নেই, গরিব লোক।
দেখে চালা রে ওই
এই যে অনেক ভিড় ছিল, লোকজন অনেক রাস্তাতে। শেষমেশে আমরা চলে আসলাম ওখানটাতে ঘুরে ঘুরে খুবই মজা মজা করছিলাম আমরা। দিদির বান্ধবী ওরা এসেছিলো, ওদেরকে নিয়ে আমরা ঘুরলাম শেষমেশে। এখান থেকে আবার আমরা চলে গেছিলাম আরেক জায়গায় ঘুরতে।
বললাম যে কত বাবু রে, 270 দিল।
অ্যাকচুয়ালি আমরা গেছিলাম মালদা ডাক্তার দেখাতে, ডাক্তার দেখানো ক্লিনিক বন্ধ ছিল, দিয়ে আমরা গেছিলাম ভাটরা বিলে ঘুরতে।
পাগলা আছে ওরা, মাথা ছিল।
ঘুরে যখন ডাক্তার দেখানো হলো না তখন তো ঘুরেই নি, তার জন্য ঘুরে ফিরে আমরা icecream টাইসক্রিম খেয়ে টেয়ে সবাই মিলে এখন চলে যাচ্ছি বাড়িতে। এই যে দেখেন সবাই নৌকোতে করে অনেক ইয়ে করছে, মজা করছে।
হ্যাঁ।
অনেক লোক মাছ ধরছিল ওখানে, তাও বড় বড় মাছ।
কত লোক বসে আছে দেখতে পাচ্ছেন আপনারা, কত লোকের ভিড়। এই যে একটা ব্রিজ আছে, ব্রিজে ওখানে লোক অনেক বসে আছে। এটা নিয়ে আমরা বাড়িতে চলে যাচ্ছি। আপনাদেরকে আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন আমাদের জন্য, আমাদের পাশে থাকেন, সাথে থাকেন, আর এভাবেই আমাদের ভিডিও দেখতে থাকেন। আর আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এটা দোয়া করবো আল্লাহর কাছে। জায়গাটা অনেক ভালো, আপনারাও যেতে পারেন, ঘুরে আসতে পারেন, খুবই ভালো লাগবে আপনাদেরকেও। সময় নিয়ে আপনারাও যেতে পারেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।